আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নবী বাদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার। শান্তি অবতীর্ণ হোক আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবীগণ এসেছে, বিশেষ করে আমাদের নবী, সারা বিশ্বের নবী, ইহজগৎ পরজগতের নবী আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর অজস্র ধারায় সালাম ও শান্তি বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে একটি হাদিস পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসটা হলো আবু দাউদ। হাদিসে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিন ও মানুষ ব্যতীত প্রতিটি প্রাণী শুক্রবার দিন ভোর থেকে সূর্য অস্ত পর্যন্ত কিয়ামতের ভয়ে ভীতু থাকে। আবু দাউদ, হাদিস নাম্বার 10,046। হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। শুক্রবার আসলে আমরা প্রত্যেক দিনই মনে করি যে আমরা কালকে বেঁচে থাকব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছে, সেই কথা অনুযায়ী আমাদেরকে প্রত্যেক দিন মরণকে স্মরণ করতে হবে এবং শুক্রবারে অন্তত কিয়ামতের ভয়ে সব প্রাণী ভয়ে তটস্থ থাকে, ভয়ে ভীতুতে অনেক টেনশন অনুভব করে তারা। কিন্তু হতভাগা মানব জাতি, আমরা কখনোই ভাবিনি যে আমরা মরব কি কিয়ামত হবে কালকে। এটা আমাদের ধ্যান থেকে উড়ে গেছে। কেননা আমাদের এখন তো কোনো দুঃখই নেই, দুঃখ বেদনা কিছুই নেই, টাকা পয়সা সব আছে, তার জন্যে আমরা মনে করছি সব কিছুই আছে আমাদের। কিন্তু না, আমরা ভুলে গেছি। এটা আমাদের ধ্যানে রাখতে হবে সব সময়। মুসাফির, কিছুদিনের মতো এসেছি, হয়তো আবার চলে যেতে হবে, এটাই সব সময় ভাবতে হবে। অতএব সকলেই এ হাদিসটি মূল্যায়ন করুন, ইনশাআল্লাহ পরকালে নেকির অধিকারী হবেন ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।